মাটির টানে, প্রশান্ত বর্মন রায়। রেজিস্ট্রি চিঠিটা হাতে নিয়ে মনোময়বাবু ভ্রু কুঁচকে বসেছিলেন। এর মধ্যে ওটা বার তিনেক পড়া হয়ে গেছে। সকালের ডাকেই ওটা উনি হস্তগত করেছেন। প্রথম ধাক্কায় অবশ্যই অবাক হওয়ারই কথা, কিন্তু চিঠিটা বার তিনেক রিপিট করে এবং সম্বোধনে নিজের নাম দেখে অনেকটা আশ্বস্ত হলেন। আসলে কিছুদিন ধরেই উনি বেরোবার জন্যে ছটফট করছিলেন। অফিস বাড়ি আর কাব্যচর্চা ইদানিং বেশ খানিকটা অনীহা ভাব। তাই ফেলে আসা দেশ গাঁ, সেই কিশোরগঞ্জ গিয়ে সেখানকার ভিটে মাটিতে একটুখানি পা রাখবেন, এরকমই একটা তাল করছিলেন। কিন্তু কি আশ্চর্য ব্যাপার, খোদ ওখানকার আনন্দমোহন কলেজ থেকে মনোময়বাবুকে আমন্ত্রণ জানানো হয়েছে। আসছে মাসের চার তারিখ, অর্থাৎ ডিসেম্বরের ফার্স্ট উইকে আনন্দমোহন কলেজ প্রাঙ্গণে কবি সম্মেলন আছে। দুই বাংলার বেশ কিছু কবি সেই সম্মেলনে যোগ দেবে। ভাগ্যিস ইন্টারন্যাশনাল পাসপোর্টটা করে রাখা আছে, ওটা তো বছর খানেক ধরে আলমারির লকারে শুয়ে বসে রেস্ট নিচ্ছে। অথচ পদ্মার ওপারে যাবার তাগিদেই এতখানি উদ্যোগ আয়োজন। কিন্তু কিসের কি, এই দুই বছরে কোথাও যাওয়া হয়নি। আদতে ছাপোষা বাঙালির জীবনে পর্যাপ্ত অর্থ ও অ্যাডভেঞ্চার এ দুটোর বড়ই অভাব। তার উপর বাংলাদেশ তো আর আমেরিকা নয়। আমেরিকা কিংবা লন্ডনের গায়ে স্ট্যাটাস সিম্বল আছে। তাই নতুন শতাব্দীতে এসে এই হাইটেকের যুগে ফেলে আসা ভিটে মাটির কথা কে আর মাথায় রেখেছে। অবশ্যই মনোময়ের বাবা অর্থাৎ বিশ্বম্ভর বাবু যদি এসব শুনতেন নির্ঘাত হুঙ্কার ছাড়তেন। নিজের ভিটে মাটিকে প্রাণ দিয়ে ভালোবাসতেন। বাহাত্তরের পর এপার বাংলায় চলে আসেন। যৌবনে যেমন লাঙল চালাতেন তেমনি লাঠিও খেলতেন। কি চেহারা! তপ্ত রোদে আলের পথ ধরে ঘন্টার পর ঘন্টা হাঁটতে পারতেন। এক হাঁড়ি পান্তা ভাত প্রায় একাই সাবার করতেন। এখনকার ছেলে ছোকরারা পারবে? এক প্লেট চাউমিনেই দৌড় শেষ, সঙ্গে গোটা কতক চোঁয়া ঢেকুর থাকবে। বিশ্বম্ভর বাবু প্রথম যৌবনে খুব ডাকাবুকো ছিলেন। একটা সময় খুব কাপ্তেনি করেছেন। ওপার বাংলার পাঁচটা গাঁয়ে রীতিমতো দাপিয়ে বেরিয়েছেন।
কিশোরগঞ্জের শিমুলকান্দি গ্রামে যখন বসবাস করতেন, বাংলাদেশ মুক্তিফৌজের হয়ে যুদ্ধ করে মেডেলও পেয়েছেন। শোনা যায় ভৈরব বাজারের কাছারি বাড়িতে বসে এমন সব বিচার করতেন, সূক্ষ্ম বিচার বিশ্লেষণে কত ঠকবাজকে যে আইনের জাঁতাকলে ফেলেছেন তার কোনো ইয়ত্তা নেই। একজনের কথা মনোময় বাবুর কিন্তু আজও স্পষ্ট মনে আছে। লোকটা দলবল সমেত রাতের অন্ধকারে ডাকাতি করে বেড়াত। সামনাসামনি দেখলে ভয়ে বুক কাঁপে। সেই রমজান আলীকে বিশ্বম্ভর রায় একবার ফেস করেছিলেন। একবার কি একটা ডাকাতির কেসে এমন শিক্ষা দিয়েছিলেন, বন্দুক সমেত মেঘনার জলে নাকানি চোবানি খাইয়েছিলেন। তারপরেই আলী সাহেবের তিন বছরের জেল। সেই বছরই বিশ্বম্ভর বাবু দেশ ছেড়ে চলে আসেন। নব্বইয়ের গোড়ায় মারাও গেলেন। এখনো হয়তো সেই রমজান আলী আর বেঁচে নেই, কিন্তু তার উত্তরসূরিদের কেউ না কেউ বেঁচে আছে। একদিন বাদে পুরনো কথা হয়তোবা মনেও রেখেছে। সেক্ষেত্রে মনোময়বাবুকে যদি চিনে ফেলে তবে তো কেশ গণ্ডগোল। পুরনো হিসেব মেটাতে পারে, মেঘনার পাকে পুঁতে রাখতে পারে। সুতরাং সাবধানের মার নেই। নিজের পৈতৃক ভিটেমাটিটুকু শুধু একবার নিঃশব্দে দেখে চলে আসতে হবে। অবশ্যই একদিন বাদে চিনে ফেলার সম্ভাবনা খুবই কম। দিন দশেক বাদে মনোময় বাবু রওয়ানা হয়ে গেলেন। শিয়ালদা থেকে সকাল দশটার ট্রেনে বনগাঁ হয়ে বেনাপোল পৌঁছে গেলেন। সেখান থেকে বাসে ঢাকা। ঢাকার বাংলা বাজারে দুদিনের সম্মেলন হবে। ঢাকায় পৌঁছে গোটা রাত বাস জার্নি করে এমনিতেই কাহিল ছিলেন। হোটেলে পৌঁছে অনেক বেলা পর্যন্ত নিপাট একটা লম্বা ঘুম দিলেন। কলকাতা থেকে আরও জনা কয়েক কবি বন্ধু এসেছিলেন। দুপুরে লাঞ্চ সেরে ঢাকার নীলক্ষেতে ছোট্ট একটা ঢুঁ মেরে এলেন। নীলক্ষেতকে এখানকার বইপাড়া বলে। সেখানে খানিকক্ষণ কাটিয়ে সোজা বাংলা বাজার। রাত দশটার মধ্যে সম্মেলন শেষ। পরদিন সকাল থেকে দলছুট হবার পালা। সকাল সাতটার বাসে ভৈরব বাজার রওয়ানা হওয়ার কথা। বেলার দিকে সেখানে যখন পৌঁছলেন, বাতাসে তখন একটুখানি চোরা শীতের ভাব। বাস রাস্তা থেকে একটা রিক্সা ভাড়া নিয়েছিলেন। একটু পরেই গ্রামের শুরু।
ঘণ্টা দুয়েকের মধ্যে গোটা গাঁটা প্রায় চষে ফেললেন। মোটামুটিভাবে গ্রামের চেহারায় সেই আগের ছাপ। কিছু কিছু কাঁচা বাড়ি পাকা হয়েছে। বিলের ধারে কাঁচা রাস্তাটা ইট দিয়ে বাঁধানো হয়েছে। নাট মন্দিরটা আরও পুরনো, চুন সুরকির গাঁথনির থেকে ইটের সারি আলগা হয়ে আছে। তবে বেড়ার তৈরি শিমুলকান্দি পোস্ট অফিসের ছিঁড়ি ছাদ অবিকাল আগের মতো। সামনেই গাং। গাঙের ধার দিয়ে উনি যখন ছোট ছোট পা ফেলে হেঁটে আসছিলেন, সেই সময় একটা ভাঙা গলার ডাক পেয়ে থমকে গেলেন। কর্তা কি আইজ এই ধারে নতুন আইলেন? মনোময়বাবু ভ্রু কুঁচকে পেছনে তাকালেন। ঘণ্টাখানেক আগে নাট মন্দিরের কাছে লোকটির সঙ্গে প্রথম দেখা। গাঙ্গের ধারে আবার দেখে আলতো হাসলেন। মনোময় বাবু কাঁধ থেকে ঝোলানো ক্যামেরাটা নামিয়ে দিলেন। ইতিপূর্বে পোস্ট অফিসের ছবি, নাট মন্দিরের ছবি, ছেলেবেলাকার সেই স্কুল বাড়ির ছবি, এরকম বেশ কয়েকটি ছবি উনি আগেই তুলে নিয়েছিলেন। গাঙের একটা ভিউ তুলবেন বলে লোকটিকে উনি ডেকে নিলেন। লোকটা যেন একটু অস্বস্তিতে পড়ল। মনোময় বাবু হাত নাড়লেন, বললেন, তুমি একটু এদিকে এসো, তোমার একটা ছবি তুলব। ফটক লইবেন? লোকটা যেন আহ্লাদে আটখানা হয়ে গড়িয়ে পড়ল। মুখে একটা দিল খুশ হাসি, পরনের আধময়লা লুঙ্গিটা গোছ করে কোমরের সঙ্গে কষে বাঁধল। দাঁড়ানো স্টাইলে বিশ্বজয়ীর ভঙ্গি। ছবি টবি তোলা হয়ে যাবার পর গাঙের ধার থেকে যখন চলে আসছিলেন, হঠাৎ একটা গলা খাঁকারির শব্দ। কর্তার লগে তো গ্রামের মাইনসের আলাপই হইল না। মনোময় বাবু ঘুরে তাকালেন। বেশ তো, আলাপ করা যাবে। অল্প বাদে লোকটাকে সঙ্গে করে গাঙের ধার দিয়ে হাঁটতে লাগলেন। জায়গাটা বেশ নির্জন, দুপাশে ধান ক্ষেত, খুব কাছাকাছিরা মধ্যে ঘরবাড়ি তেমন নেই। তখন বিকেল পড়ে আসছে, ঠান্ডাটা যেন একটু একটু করে জমাট বাঁধছে। শেষ বিকেলের ক্লান্ত রোদে গোটা দিগন্ত অনেক ম্লান। কিছুটা দূরে এগিয়ে যাবার পর গাঙের রাস্তা পার হয়ে গেলেন। মনোময় বাবু এবার সঙ্গে আসা লোকটির সম্পর্কে বেশ খানিকটা মনোযোগী হলেন। বললেন, তুমি তো এই গাঁয়েই থাকো? আইগে, জন্মকর্ম আমার এই দেশ গাঁয়েই। তা কি নাম তোমার? হগলে আমারে মিয়া সাহেব বইলা ডাকে।
তা কাজকর্ম কিছু? বিঘাখানেক জমিতে ভাগ চাষ করি আর বাবুর বাড়িতে থাকি। তা মিয়া সাহেব, এ গাঁয়ে এখন মোট ক ঘর আছে? কজনই বা, পার্টিশনের পর এই গেরাম তো বেবাক খালি হইয়া গেছে। হেই যে দূরে দূরে কুঠা বাড়িগুলান দেখতাছেন, হিন্দুরা দেশ ছাইরা যাওয়ানের পর কুঠা বাড়িগুলান খালি পইরা আছে। হিন্দু কইতে অহেনার কেউ নেই, থাকেনের মধ্যে খালি দুই ঘর দেবনাথ আছে। আইন কর্তা এই ধারে আসেন, ওই যে বিলের ধারে বড় একখান খেতি জমিন দেখতাছেন, এই জমিখানা কার জানেন? কার? বাংলাদেশ হওয়ানের আগে এই জমিতে রায়েরা থাকতেন। তাই মুক্তিযুদ্ধ হওয়ানের আগে পর্যন্ত রায়েরা তখন জোরদারি করতেন। আচ্ছা, কর্তা তো মেলা লেখাপড়া করছেন, আপনি কি রেবতী রায়ের নাম শুনেছেন? রেবতী রায়? আজ্ঞা হ্যাঁ, উনি কিন্তু সেইকালে মেলা নাটক নোবেল লিখছেন। তাই? হে রেবতী রায় আবার বিশ্বম্ভর রায়ের জ্ঞাতি ভাই হইতেন। আচ্ছা, আপনারে কি কমু কর্তা, হে বিশ্বম্ভর রায় তখন দশখান গ্রামের মাথা, কোথাও কোনো জমি জমা লইয়া বিবাদ হইলে বিশ্বম্ভর রায় হেয়ার বিচার করতেন। সেইবার তো রমজান আলী নামে এক ডাকাইতেরে এমন ফাঁসান ফাঁসাইলেন, তিন বছর জেল খাটাইয়া ছাড়লেন। ছোট কর্তা ওই যে সামনের হেই বিলের পানি দেখতেছেন, বিশ্বম্ভর রায় নাকি একবার হেই বিলের পানিতে রমজান আলীরে বন্দুকের কুন্দা দিয়া এমন ঠ্যাঙান ঠ্যাঙাইছিলেন, আপনারে আমি কি কমু কর্তা, ডাইন হাতের পাঞ্জা খান প্যারায় ভাঙ্গাইয়া দিছিলেন। হেই থিকা রমজান আলীর গোসা কিন্তু অহন্তরি যায় নাই। ইয়া কইলাম প্রায় তিরিশ বছর আগের ঘটনা। এরপর কতটি কাল কাইটা গেছে, দেশ ভাগ হইছে, বাংলাদেশ হইছে, চারিপাশের কত কিছু বেবাক বদলাইয়া গেছে, কত মাইনসে চইলা গেছে, কত রি নতুন আইছে। সেই রমজান আলী কিন্তু কখন তরি বাইচে আছে। তাই মনোময় বাবু করিম মিয়ার কথাগুলি মন্ত্রমুগ্ধের মতো শুনে যাচ্ছিলেন। এই অর্ধশিক্ষিত মধ্যবয়সী লোকটির মুখে রেবতী রায় আর বিশ্বম্ভর রায়ের কথা শুনে রীতিমতো শিহরিত হচ্ছিলেন। কতকাল আগের কথা, যদিও বাবা আজ বেঁচে নেই, কিন্তু বর্তমান পরিস্থিতি ও সম্ভাব্য বিপদের কথা ভেবে মিয়া সাহেবের কাছে নিজেকে গোপন রাখলেন।
তখন গোধূলি সবে বিদায় নিচ্ছে। প্রাক সন্ধ্যার ঝাপসা আলোয় গোটা চরাচর মৌন। অনেক দূরে পাখিদের কিচমিচ আর ডানা ঝাপটানোর শব্দ শোনা যাচ্ছে। একটু পরেই সন্ধে হবে। গাঢ় অন্ধকারের নিবিড় আলিঙ্গন নগ্ন প্রকৃতি সুদূর দিগন্তে তলিয়ে যাবে। মনোময় বাবু আত্মস্থ হলেন। অতি মন্থর পদক্ষেপে এগোতে লাগলেন। সামনেই বাঁশ ঝাড়। খানিকটা গিয়ে থমকে গেলেন। সামনের জমিটা দেখেই চিনতে পারলেন। আলতো করে জমির ওপর পা ছোঁয়ালেন। জুতো সমেত ঘাসের ওপর বসে পড়লেন। মিয়া সাহেব অবাক, এ কি কর্তা, আপনি দেহি জমিনের উপর বইয়া পড়লেন? আরে উঠেন উঠেন, ইস ধুলা লাগাইয়া বেশভূষার কি দশা করছেন। উত্তর নেই। অয় অয় বুঝতে পারছি, এই জমিতে কর্তাবুতকারী বাস করতেন। তয় বিশ্বম্ভর রায় আপনার কে হয়? বিশ্বম্ভর রায়? মনোময় বাবু একটু যেন চমকে উঠলেন। করিম মিয়ার মুখে বারবার বিশ্বম্ভর রায়ের কথা শুনে একটু যেন ধন্দে পড়লেন। ছোট্ট একটা নিঃশ্বাস নিলেন। একটুক্ষণ চুপচাপ। ওদিকে মিয়া সাহেবের চোখে মুখে একটা ছটফটে ভাব, কিছু একটা বলতে চায়। ছোট্ট একটা ঢেকুর তুলল, বলল, আপনারে একখান কথা কমু? কি ব্যাপার? এতটি বছর বাদে গ্যারামে আইলেন, আজ আর ফিরনের কাম নাই। তাই রাইতটা কইলাম থাইকাই যান। মনোময় বাবু কি বলবেন, জুতো খুলে পা দুটোকে ছড়িয়ে দিলেন। অনেকক্ষণ বাদে করিম মিয়ার মৃদু ডাকে হঠাৎ যেন সচকিত হলেন। জুতো পরে আস্তে আস্তে উঠে দাঁড়ালেন। ক্যামেরাটাকে কাঁধে ঝুলিয়ে নিলেন। চোখের কোনায় জল টলটল করছে, হাতের পিঠে মুছে নিলেন। প্রায় তিরিশ বছর বাদে পৈতৃক ভিটেমাটির উপর পা রাখলেন। সত্তরের গোড়ায় সেই যে গেলেন, এতকাল বাদে আবার আসা। কিন্তু আজ এতকাল বাদে কি হবে এসব ভেবে সবই তো শেষ। এদিকে মিয়া সাহেব আবার থেকে যাবার জন্য আমন্ত্রণ জানিয়েছেন, রাতটুকু কাটিয়ে যেতে হবে। কিন্তু সেটা কি সমীচীন হবে? একে তো এত বছর বাদে আসা, চেনা জায়গা এখন অচেনা হয়ে গেছে। তাছাড়া করিম মিয়া তার পূর্ব পরিচিত কেউ নয়, কিন্তু লোকটা সরল, ফেরালে হয়তো আঘাত পাবে। মনোময় বাবু মিয়া সাহেবের সঙ্গে হাঁটতে লাগলেন। সামনে একটা ফাঁকা মাঠ, মাঠ পেরিয়ে ডান দিকে বাঁক নিলেন। মিনিট পনেরো হেঁটে নাক বরাবর একটা ছোট্ট টিনের চালাঘর দেখতে পেলেন।
বাড়ির সামনে একটা ইঁদারা, ইঁদারাটা এক ঝলকেই চিনতে পারলেন। এই ইঁদারার ঠান্ডা জলেই কত চান করেছেন। প্রখর গ্রীষ্মে পুকুর কিংবা বিলের জল যখন শুকিয়ে কাঠ খোট্টা, ইঁদারার ঠান্ডা জলে চান করাটা তখন একটা আরামদায়ক ব্যাপার ছিল। এই বাড়িতে আগে শীতল জেঠুরা থাকতেন, এখন বোধ করি বেদখল হয়ে গেছে। বাড়ির সামনে এসে করিম মিয়া ভেতরে ঢুকে গেল। মিনিট তিনেক বাদে বেরিয়ে এলো, সঙ্গে একজন চাকর গোছের লোক, বেশ শক্ত সমর্থ জোয়ান চেহারা। মনোময় বাবুকে আসেন কর্তা বলে একটা গোয়াল ঘরের পাশ দিয়ে ভেতরে নিয়ে গেল। সামনে একটা টানা বারান্দা, একপাশে গুটি কয়েক চেয়ার আর মাঝারি সাইজের একটা জলচৌকি পাতা। সারাদিনের পথশ্রমে মনোময় বাবু এত পরিশ্রান্ত ছিলেন, একটা চেয়ার টেনে নিজেই বসে পড়লেন। ক্যামেরাটাকে সাইড ব্যাগে ভরে পা দুটোকে ছড়িয়ে দিলেন। সবে সন্ধে হয়েছে, কিন্তু গোটা বাড়িটা এরই মধ্যে নিঝুম, চারপাশ প্রায় শব্দহীন। শুধু গোয়াল ঘর থেকে এক টানা গরুর খুঁড়ের খটখট আওয়াজ আর কাঁচা গোবরের উৎকট গন্ধ বারান্দায় এসে পাক খাচ্ছে। ঝাড়া দশ মিনিট বসে থাকার পর ভেতর থেকে একটা কাশির শব্দ পেলেন এবং ভেতর বাড়ি থেকে বেরিয়ে আসা সে লোকটির মুখোমুখি হলেন। সেদিকে তাকিয়ে এক মুহূর্তের জন্য কেঁপে উঠলেন। শক্ত মুঠোয় চেয়ারের হাতল দুটো চেপে ধরলেন। এই তিরিশ বছরে লোকটির চেহারা অনেক বদলে গেছে। মাথার চুল সব সাদা, সেই মাসকুলার চেহারা আর নেই, কিন্তু চোখের সেই কঠিন দৃষ্টি এখনো ভয়ঙ্কর। এই লোকটা ওর চেনা। সেই শৈশব আর কৈশোরের দিনগুলিতে মানুষটিকে খুব কাছ থেকে দেখেছেন। কত তার কীর্তি, খুন জখম রাহাজানি গোটা মহকুমার মানুষকে সেই সময় আতঙ্কিত করেছিল। মনোময় বাবু দম আটকে চেয়ারের সঙ্গে সেঁটেছিলেন। হ্যারিকেনের আলোয় আলী সাহেবকে এক পলক দেখে নিয়ে দুচোখ নামিয়ে নিলেন। এই সময় আবার কাশির শব্দ। রমজান আলী আস্তে আস্তে এগিয়ে এলেন। দু চোখে সেই প্রখর দৃষ্টি। বললেন, ছোট কর্তা বোধ করি আমারে ভুইলা গেছেন। এই রমজান আলীরে আপনার মনে আছে?
জবাব নেই। হামাগো করিম মিয়ার মুখে আপনার কথা শুনলাম, আপনি নাকি পুরানা দেশ গাঁও দেখতে আইছেন? জবাব নেই। যাউগা, এতটি কাইল পরে আইয়া ভালোই করছেন। পুরানা জায়গা, পুরানা মানুষ, বাপ ঠাকুরদার ভিটা মাটির কথা কোন পুতে আর মনে রাখছে। এই বলে করিম মিয়াকে ডেকে পাঠালেন। করিম মিয়া, ছোট কর্তারে তুমি ভিতর বাড়িতে লইয়া যাও, উনি আমার মেহমান, আইজ রাইতে উনি আমার বাসায় থাকবেন। সেই রাত্রিটা মনোময় বাবুর ভালো করে ঘুম হলো না। এক মাথা টেনশন নিয়ে বিছানায় শুয়ে ছটফট করছিলেন। একবার ভাবলেন এখান থেকে পালিয়ে যাবেন, পর মুহূর্তেই মত বদলালেন, দেখাই যাক না ঘটনার গতি প্রকৃতি কোথায় গিয়ে দাঁড়ায়। আসলে আজ রাত্রিটাকে ঠিক বিশ্বাস নেই, বর্তমান পরিস্থিতি খুবই ঘোরালো, তাই কিভাবে যে মানিয়ে নেবেন বুঝতে পারছিলেন না। তবে একটা ব্যাপার এখানে খুব স্পষ্ট, সেটা হলো এই, মনোময় বাবুকে মিয়া সাহেব অনেক আগেই চিনতে পেরেছিল। বিশ্বম্ভর রায় যে ওর বাবা হন, মিয়া সাহেব সে ব্যাপারে ওয়াকিবহাল ছিল এবং সেটা জেনেই খালি এটা সেটা বলে রমজান আলীর কাছে এনে হাজির করে। আর সবচেয়ে বড় কথা, আলী সাহেব কিন্তু তিরিশ বছর পরেও ইনি যে মনোময় বাবু গোড়াতেই সেটা ধরে ফেলে। কিন্তু বিশ্বম্ভর রায়ের পুরনো ভিটে মাটিতে এসে সন্দেহটা পুরোপুরি দূর হয়। এখন মনোময় বাবুর ভাগ্যে কি আছে বা কি নেই একমাত্র রমজান আলী সেটা বলতে পারেন, কারণ এত বছরের পুরনো রাগ হয়তো বা পুষেও রাখতে পারেন। আর তাই যদি হয় তবে তো বিপদের কথা, যে কোনো সময় আক্রান্ত হতে পারেন। গুরুগম্ভীর এই মধ্যরাত্রিরে ঘরের মধ্যেই গুম হয়ে যেতে পারেন। কিন্তু সেরকম কিছুই ঘটল না। বিছানায় শুয়ে নানান ভাবনায় বুঁদ হয়েছিলেন, থেকে থেকেই তন্দ্রাচ্ছন্ন হচ্ছিলেন। হঠাৎ একটা ঘুমের ঝটকা, রমজান আলীকে ঝেড়ে ফেলে ঘুমের মধ্যে তলিয়ে গেলেন। পরদিন সকালে যখন ঘুম ভাঙল, রিস্টওয়াচে তখন সবে সাতটা। সকালের হালকা রোদে গোটা চরাচর হলুদ হয়ে আছে। জানালার বাইরে ধু ধু ধান ক্ষেত, অনেক দূরে গরুর হাম্বা, পাঁচিলের মাথায় কাকের কা, কানের গোড়ায় ধাক্কা মারছে। মনোময় বাবু আস্তে আস্তে উঠে বসলেন, মুখ হাত ধুয়ে বেরুবার জন্য তৈরি হলেন। পোশাক বদলে বাইরে এলেন। দরজার গোড়ায় আলী সাহেবের সঙ্গে দেখা। আলী সাহেবের ঠোঁটে মৃদু হাসি, বললেন, ছোট কর্তার কাইল রাইতে কোনো অসুবিধা হয় নাই তো?
মনোময় বাবুর গলায় কুণ্ঠার ভাব। না না, অসুবিধা কিসের? রমজান আলী যেন সন্দিগ্ধ দৃষ্টিতে মনোময় বাবুকে নিরীক্ষণ করছিলেন। বললেন, কিন্তু আমার তো মনে লয় আপনি খুব ভয় পাইছিলেন। কেন? চক্ষুর কোনায় কালি, তাই? ছোট কর্তা, আপনার কোনো ভয় নাই, আপনারে আমি মারুম না। একটুক্ষণ চুপচাপ। রমজান আলী আবার বললেন, ছোট কর্তা, আব্বা জানেরে কইবেন রমজান আলীর মনে আইজ আর কোনো গুসা নাই। এরপর আপনি আমার মেহমান, দেশের মানুষ, আপনার কোনো ক্ষতি হইলে আল্লাহর কাছে পাতকি হমু। এই সময় বারান্দার এক কোণে করিম মিয়াকে দেখা গেল। একটা কাঠের চেয়ারের ওপর খান চারেক নারকেল রাখা ছিল। মিয়া সাহেব একটা থলিতে পুড়ে সেই নারকেলগুলো লাগেজের মধ্যে ঢুকিয়ে দিল। ঘড়িতে তখন আটটা। ভৈরব বাজার থেকে আটটা কুড়ির বাস। করিম মিয়া এরই মধ্যে একটা রিক্সা ডেকে এনেছিল। লাগেজ টাগেজ আগেই উঠিয়ে দেওয়া হয়েছিল। দু দুবার রিক্সা থেকে হর্নের শব্দ শুনে রমজান আলী ব্যস্ত হলেন, বললেন, উইঠা পড়েন, উইঠা পড়েন। মনোময় বাবু রিক্সায় উঠে বসলেন। রমজান আলীর মুখ গম্ভীর, বললেন, আব্বাজানের কিন্তু নারকেল গুলান খাইতে কইবেন, খুব মিঠা নারকেল, সেই তিরিশ বছরের পুরানা গাছ। সেই নারকেল বাগান লইয়া আপনার আব্বাজানের লগে একবার যা গোল বাজছিল। মনোময় বাবু কি বলবেন, বিশ্বম্ভর রায় যে আজ আর ধরাধামে নেই, গোড়া থেকেই সেই প্রসঙ্গটা এড়িয়ে যেতে হয়েছিল। তাই আলী সাহেবের কথায় খুব অস্বস্তি হচ্ছিল। রিক্সাটা আস্তে আস্তে এগোতে লাগলো। করিম মিয়া সাইকেলে চেপে অনেকখানি এগিয়ে দিল। রিক্সাটা যখন ডান দিকে বাঁক নিল, রমজান আলীকে জোরে জোরে হাত নাড়তে দেখা গেল, আব্বা জান রে একবার লইয়া আইবেন। মনোময় বাবু কথা বলবেন কি, একটা অদ্ভুত আবেগে চোখ দুটো বুজে আসছিল। রিক্সাটা যখন শিমুলকান্দি গ্রামের সীমানা ছাড়িয়ে গেল, চারপাশের ওই মাঠ ঘাট, খাল বিল, ধান ক্ষেত সব কেমন ঝাপসা হয়ে আসছিল। মনোময় বাবু হয়তো জানেন না, রমজান আলীর চোখেও জল। সত্যি একেই বলে প্রাণের টান, মাটির গুণ। তিরিশ বছরে একটা মানুষ কতখানি বদলে গেল। রিকশায় যেতে যেতে মনোময় বাবুর মনে হলো, আজ আর কোনো সন্দেহ নেই, একদিন বাদে পদ্মার পানি আর গঙ্গার জল কখন যেন মিলেমিশে একাকার হয়ে গেল।